আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো বাছুরের পশম খাড়া হয়ে যাওয়া, বাছুরের মুখ দিয়ে লালা ঝরা, বাছুরের শ্বাসকষ্ট বা বাছুর খাওয়া দাওয়া বন্ধ করে শুয়ে থাকে বা রোদে দাঁড়িয়ে থাকে, এই রোগটি নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে নতুন ভিডিও তৈরি করে আপনাদের জানিয়ে দিব। কথা বলা হয়েছে এটি হলো ঠান্ডাজনিত একটি সমস্যা বা নিউমোনিয়ার সমস্যা। যখন আপনার গরুটি ঠান্ডা লাগবে তখনই আপনার গরুটি খাবার দাবার খুব কম খাবে, শুয়ে থাকবে এবং রোদে শুয়ে থাকবে, মুখ দিয়ে লালা ঝরবে এবং গায়ের পশম খাড়া হয়ে যাবে। আর এইটা যখন দ্রুত বা অতিরিক্ত সময় থাকবে বা 2 থেকে 3 দিন তোমায় হবে, তাই দ্রুত রোগটি বেড়ে যাবে। এটি বেড়ে যেয়ে নিউমোনিয়া দিক আক্রমণ করবে, কেননা গরুটির শ্বাসকষ্ট দেখা দিবে, নাক আটকে যাবে। এরকম সমস্যা হলে আপনি দ্রুত অ্যান্টিবায়োটিকের ট্রিটমেন্ট দিতে হবে। যদি আপনার গরুটি অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট না করেন তাহলে আপনার গরুটির বড় ধরনের বিপদ হতে পারে। আর এই রোগটি হওয়ার কারণ হলো, প্রধানত কারণ হলো আপনার গরুটি রাত্রে যখন ঘুমানোর স্থানে নিয়ে যান তখন নেওয়ার সাথে সাথেই পেশাব করে এবং আপনার দড়ি ছোট বাঁধে করে রাখার জন্য ওই স্থানটি ভিজে যায় এবং স্যাঁতসেঁতে হয়ে যায়। এই স্যাঁতসেঁতে এবং ভিজা স্থানে যদি আপনি গরু রাখেন তাহলে ঠান্ডা লাগে এবং আস্তে আস্তে নিউমোনিয়া হয়ে যায়। এছাড়াও রয়েছে অন্যান্য কারণ, অতিরিক্ত গোসল করালেও পানি দিয়ে তাহলে এই রোগটি হয়ে থাকে এবং আপনার গরু যদি হালকা বৃষ্টিতে ভিজে বা কুয়াশার সময় সকালবেলা বের করেন তাহলেও এই রোগটি হতে পারে এবং অতিরিক্ত বাতাসের দ্বারে যদি আপনি গরুটি বেঁধে রাখেন তাহলেও এই রোগটি হতে পারে। তাই আপনারা সবসময় আপনার গরু শুকনো এবং ছায়াযুক্ত স্থানে এবং অতিরিক্ত ছায়া যেখানে রয়েছে সেখানে গরু বান্ধা যাবে না, যেখানে ঠান্ডা স্থানে বান্ধা যাবে না বা সেসব জায়গায় বাঁধা যাবে না। এইসব জায়গা যদি আপনি এড়িয়ে চলতে পারেন তাহলে আপনার গরুর ঠান্ডাজনিত সমস্যা খুব কম হয়। এছাড়াও রয়েছে যদি অতিরিক্ত ঠান্ডা পানি খাওয়ান তাহলেও এই রোগটি হয়ে থাকে। তাই আপনারা সবসময় কুসুম গরম পানি খাওয়াবেন, তাহলে আর এই রোগটি হবে না। এই রোগটি হলে প্রথমে আপনাদের অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট দিতে হবে, তারপরে অ্যান্টিহিস্টামিন দিতে হবে এবং তারপর ব্যথানাশক বা জ্বরনাশক দিতে হবে এবং রুমেন ক্লিয়ার করার জন্য যদি পারেন একটা রুমেন ক্লিয়ার বা জাইমোভেট গ্রুপের একটি ঔষধ খাওয়াতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।